হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, সারা দিনটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। আর এখন বাজে গেছে 10টা। তো চলো ভিডিওটা 10টা থেকে স্টার্ট করছি। সব মানে অর্জুনকে জলখাবার খাইয়ে দেওয়া হয়ে গেছে, আলু সেদ্ধ ফ্যান ভাত খাইয়ে দিয়েছি, আর আমিও ওটাই খেয়েছি জলখাবারে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
ঘরে ঢুকে যদি বিছানাটা ঠিকঠাক গুছানো থাকে তাহলে মনে হয় যেন সবই ঠিকঠাক আছে। আর ঘরে ঢুকে যদি দেখা যায় যে বিছানাটা অগোছালো আছে, তাহলে যেন মনে হয় যেন গোটা ঘরই ভালোভাবে গুছানো নেই। এটা কিন্তু আমার মনে হয়, তোমাদের যদি কারো মনে হয়ে থাকে অবশ্যই কিন্তু বলো। আর এটা যদি পরিষ্কার থাকে, বিছানাটা যদি সুন্দর থাকে, তো তাহলে মনে হয় যেন সব ঠিক আছে, মনও ভালো লাগে আর ঘরে ঢুকতেও কিন্তু ভালো লাগে বেশ। শুলেও এক মানে ঢুকেও একটা আলাদা অনুভূতি পাওয়া যায়। তো তার জন্য আমি আর বেশি দেরি না করে এটাকে তাড়াতাড়ি পরিষ্কার করতে লেগে পড়লাম। পরিষ্কার বলতে কি, চাদরটা আজকে চেঞ্জ করব, কারণ কিছুদিন ধরেই মেলা ছিল আর ভালোই ইয়ে হয়ে গেছে আর কি, নোংরা হয়ে গেছে। তো তার জন্য এটাকে আমি ভালোভাবে তুলে নিলাম। আর তুলে নিয়ে দেখো আমি এর কাঁচা চাদরটা মিলে নিচ্ছি। তো চাদরটা তো দেখো ভালোভাবে মিলে নিচ্ছি। আর এই চাদরটা সে অনেক দিন আগেতে সেলের থেকে কিনেছিলাম, কিন্তু তাতেও চাদরটা খুব একটা খারাপ বেরোয়নি, কিন্তু একটু রঙটা হালকা হয়ে গেছে। চাদরের রঙ একটু হালকা হালকা হলে আমার একদমই ভালো লাগে না, একটু ডিপই আমি পছন্দ করি। তো চলো এখন আমি ভালোভাবে মানে একদম বিছানার চাদরটা মিলে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কীরকম হলো। আর বারান্দার মধ্যে দেওয়া রয়েছে বালিশগুলো, সেই বালিশগুলোকেও আমি এনে গুছিয়ে সুন্দর করে রেখে দিই, কারণ বারান্দায় না বের করলে একদম ঘরটাই একদম ভালোভাবে ঝাড়াঝাড়ি যায় না। তো তার জন্য যেহেতু বারান্দায় রোদ আসে, তো তার জন্য একটু রোদে দেওয়া হয়ে যায়, আর একটু ঘরটাও দেখতে ভালো লাগে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আমি চলে গেলাম বারান্দায় বালিশগুলো আনতে। তো চলো একদম ঝপাং ঝপাং করে যে নিয়ে চলে এলাম বালিশগুলো। তো চলো এরপরে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর লাগছে না?
তাড়াতাড়ি পড়তে হয়।
আমার তো ভীষণ সুন্দর লাগছে। তো আমার এখানের কাজ হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমি নিচে চলে এসেছি। তো চলো এখন আমি রান্না বান্না করবো। তো চলো কি রান্না বান্না করি তোমাদের সাথেও শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আগে কেটে নিই, তারপরে রান্না বান্না করবো।
তো আমার কাটা হয়ে গেছে, আর এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখন রান্না করব বাঁধাকপি, তার জন্য লবণ হলুদ দিয়ে হালকা করে একটু সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখানে মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এখানে মাছের টক রান্না হবে।
আর যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে, তো তার জন্য চলে এলাম আমি একবার মাঠে, মাঠের পরিবেশটা একটু দেখবো বলে। আর এখানে দেখো কিছু কিছু আলু গাছ বেরাইছে, আর এই যে গোটা জমিটাতে একটু আলু গাছ বেরায়নি। কেন বলো তো? যেহেতু আলু লাগাবার পর প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি জল হলো, তো তার জন্য অনেক মানুষের আলুই আর বেরাচ্ছে না, আবার নতুন করে ভেঙে লাগাতে হচ্ছে। খুবই খারাপ লাগে জানো তো ওই জিনিসগুলো। আর এই জমিটাতে মনে হচ্ছে যে আবার নতুন করে লাগাতেই হবে, কারণ এই সাইডের কটা বেরোইছে আর একদমই বেরায়নি আলু গাছগুলো। আর ওই দুটো একটা জমিতে তাও বেরাইছে, কিন্তু এই জমিটাতে একদমই বেরায়নি। তো জানি না কি করবে, তো যাই করুক, মানে যদি ভেঙে লাগায় তাহলে ভালো পরিমাণে আলু হবে, নাহলে কিন্তু একদমই আলু হবে না। তো দেখো গাছ আর পরিবেশ দেখতে দেখতে আমি ঘাস নিলাম, আর ঘাস নিয়ে বাড়ির দিকে চলে এসেছি। আর এই দেখো বাড়ির পরিবেশটাও দেখিয়ে দিই তোমাদেরকে, একদম বাড়ির এই সামনের এই ফ্রন্টের এই পরিবেশটা ভীষণ ভালো লাগে। চারিদিকে সবুজ বলে না আমার খুব ভালো লাগে, আমার ছোটোবেলা থেকে সবুজ খুব প্রিয়। তো যাই হোক, ঘাস নিয়ে এখন চলে গেলাম পাখির জন্য আর কি, ঘাসটা নিয়ে এসেছি, পাখিকে দেবো। তো ঘরে রোদের মধ্যে নামিয়ে রেখে দিয়েছি উঠানের মধ্যে, যেহেতু রোদটা এখন পাবে ভালোভাবে, তো তার জন্য। তো চলো ওদেরকে দিতে থাকি। আর অর্জুন ভয় দেখাচ্ছে জানো তো, এই দেখো ছুটতে ছুটতে এসে ভয় দেখাচ্ছে, তো তার জন্য ওরা খেতে পারছে না, তো তার জন্য আমি ওকে নিয়ে চলে যাই, তাহলে ও খাবে। ওদেরও প্রচুর খিদে পেয়েছে, তো দেখো ওরা খাবে বলে অস্থির হয়ে যাচ্ছে, আর অর্জুন শুধু ভয় দেখাচ্ছে। তো ভয় দেখালে কি আর হবে, তো চলো ওরা খেতে থাকুক আর আমি কাজগুলো করে নিই, অর্জুনকে নিয়ে চলে যাই। এই দেখো বাঁধাকপির তরকারিটা সমস্ত মশলা টশলা দিয়ে, টমেটো এই সমস্ত কিছু দিয়ে আমি ভালোভাবে মানে কুকার থেকে বার করে কড়াতে দিয়ে দিলাম। এরপরে একটু জলটা শুকাবো আর মশলাগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর বাঁধাকপিটা তো সেদ্ধ হয়েই গেছে। তারপরে এটাকে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই দেখো বাঁধাকপির তরকারি আমার একদম প্রায় রেডির মুখে চলে এসেছে। একটু কিছু ধনেপাতা দিয়ে দিলাম। এরপরে দেখো বাঁধাকপির তরকারিটা পুরো নামাবার সময় চলেই এসেছে।
বন্ধুরা দেখলেই তো তখনই আমি রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম।
আর একটু জলটা
আর ওইদিকে আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, আর এইদিকে আমি ডালটা বসিয়েছি, আর করব মাছের টক, মাছ ভাজা, তো সেগুলোই করব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এই দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে ডালও হয়ে গেছে, তো ডালটাও ফুটতে যাচ্ছে, বেশ ভালো লাগছে, ডালটাও ফুটছে। আর এখানে মাছগুলো ভাজার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়েও এসেছে। তো চলো এরপরে একে একে মাছগুলোকে আমি ছেড়ে দিই, কারণ মাছগুলো যত তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে তত তাড়াতাড়ি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। মাছের টকটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট আজকের মতো আপাতত। তো চলো মাছগুলো ভাজতে থাকি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই দেখো এটা বাটা বাটা করব, তিল হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে বেটে নিয়ে মিক্সির মধ্যে বাটবো, বেটে বাটি করে রান্না করব। তো এই তিলটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো দেখো মাছগুলো সমস্তটাই ভেজে তুলে নিয়েছি। আর এখন আমি দেখো মাছের টকটাও বানিয়ে নিয়েছি। আর মাছের টকও আমার প্রায় হয়ে এসেছে। আর এদিকে দেখো তিলটাকে বেটে নিয়ে এলাম, তো তিলটাও আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। বেশ ভালো লাগে জানো তো খেতে। আর এই দেখো মাছের টক আমার রেডি হয়ে গেছে। কে কে মাছের টক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। তো চলো এরপরে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর আমি এখন
কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিডিওটি আজকে প্রথম দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।